নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে চলুন, ময়ূর দিয়ে শেষ করেছিলাম, আর ময়ূরটা কালকে ভালো করে দেখানো হয়নি। এই যে দেখুন একটা <laughs> ময়ূর, সবাই বলছে ওর টেজ শো করছে, মানে অ্যাকচুয়ালি ওর পাখা মানে পালকগুলো সব ঝরে গেছে, কিন্তু ও ঠিক পাখনা মানে ইয়ে করেছে, মিলেছে, কিন্তু যেটার আছে সেটা আর মিলছে না। সে চুপচাপ বসে আছে। অনেকক্ষণ ওয়েট করলাম যে যদি মেলে মেলে, কিন্তু মিললই না। যাই হোক, চলুন অন্য কিছু দেখি, কারণ সময়ই তো বেশি নেই। আর এই যে দেখুন হাতি, হাতি এখানে দুটো আছে। আর সত্যি কথা বলতে ঠান্ডায় হাতিগুলোও আর কি করবে, যেন শুকিয়ে গেছে একদম। একটা এই কাছে আর একটা ওই দূরের দিকে হেঁটে যাচ্ছে। এই যে দেখুন, এই দিক থেকে নিলাম। আর এত দূরে দূরে, সব কাছাকাছি থাকবে তাহলে নিতে সুবিধা হয়, সব এত দূরে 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 থাকে, জুম করে নিতে হয়। আর এই যে দেখুন বক, এ তো আবার পা মিলে বসেছে, পাগুলোর উপর দাঁড়ালে কতটা উঁচুতে হবে। আর কি বড় বড় বক এখানে, আর পুরোটাই জাল দিয়ে ঘেরা, আর খুব আষ্টে গন্ধ। যেহেতু ওরা মাছ খায়, তো এই জলে মাছ আছে না মাছ খেতে দেয় জানি না, খুব আষ্টে গন্ধ, বেশিক্ষণ <laughs> দাঁড়ানো যাচ্ছে না। আর এই কাকগুলো কিভাবে ঢুকেছে ভগবানই জানে, না কাকও হয়তো থাকে, কারণ পুরোটাই তো নেট দিয়ে ঘেরা। আর কি বড় বড়, আর এই যে ঠান্ডার জন্য সব উঠে উপরে বসে আছে। আর এইটা দেখুন, এর পা দেখে তো মনে হচ্ছে হাঁস, কিন্তু এটাও বক। চোঁচগুলো এত বড় বড়, মাটির ভেতর থেকে জলের ভেতর থেকে মাছ খুঁজে নিচ্ছে। আর এখানটা কি সুন্দর কালার করেছে, খুব ভালো লাগছে। আর এখানে ফুলগুলো দেখুন, কিছু কিছু জায়গা আছে মানে বেকার রাখেনি, এমনি কিছু না কিছু দিয়ে পূরণ করে রেখেছে। আর এই যে দেখুন সিংহ মামা, বাঘগুলো তো শুয়ে শুয়েই কাটালো। আর যেহেতু বিকেল হয়ে গেছে, তো এই মনে হয় মানে পাইচারি করতে বেরিয়েছে। ফাইনালি একটা হাঁটাচলা করা দেখতে পেলাম, নাহলে বাঘ চিতাবাঘ সবই ঘুমোচ্ছিল। এই যে হাঁটছে চলছে, এতে বাচ্চাদেরও দেখতে খুব সুন্দর লাগে বা আমাদেরও ভালো লাগে, কারণ এইসব জীবজন্তু তো আর আমরা কাছ থেকে দেখতে পাই না। তো এরকম হাঁটাচলা করলে বাচ্চারাও খুব দেখে একটা মানে অনুভব করতে পারে। ঘুমিয়ে থাকলে কি মনে হবে, অনেক বাচ্চা ভাবে ও হয়তো মারা গেছে, কেউ নেই এমনি। আর এইখানে দেখুন জিরাফ, প্রচুর জিরাফ। আর সূর্যের আলোটা এমনভাবে পড়েছে যে কালো হয়ে যাচ্ছে, ভালোভাবে দেখানো যাচ্ছে না।
আর তো হেঁটে হেঁটে পুরো মানে সবাই ক্লান্ত হয়ে গেছি, জানি না আর বাকিগুলো দেখতে পাবো কি না। এই যে দেখুন জিরাফ অনেকগুলো আছে, 7-8খানা প্রায় জিরাফ আছে। আর ওই দূরে একটা বিল্ডিং দেখছেন, ওইখানে ওদের ঘর করা আছে, এপার ওপার হতে পারে ওরা, মানে ওই অতটা উঁচু নিয়ে ঘাড় নিয়ে। গতবারই এসেছিলাম, তো একদম কাছে এসে একটা ডাল ভেঙে, মানে গাছের ডাল ভেঙে খাচ্ছিল। আর এই যে দেখুন কতটা হাইট। তো এই যে হাঁটছে চলছে, এগুলো দেখে বাচ্চারা খুব খুশি, কারণ এগুলো তো সচরাচর দেখতে পায় না, তো সেই হিসেবে ওরা খুব খুশি। তাই বাঘগুলোও যদি হাঁটাচলা করতো তাহলে কত সুন্দর লাগতো দেখতে। যাই হোক, আর ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। আর বললাম ওর বাবাকে যে আর ঘুরতে পারছি না, এবারে বাড়ির দিকে রওনা দিই, কারণ মানে একটুখানি বসারও জায়গা নেই, এতটাই ভিড়। আর এটা দেখুন একটা কার শপ, মানে একটা বাসের মধ্যে দোকান বানানো। আর এই যে এন্ট্রি রাস্তায় চলে এসেছি আবার। তো বাচ্চারা বলল যে আমরা তো সারাক্ষণ মানে যতক্ষণই গিয়েছি শুধু জাস্ট খাওয়ার সময়টা বসেছিলাম, বাকি তো বসতে সময় পাইনি। তাই ওরা বলছে একটুখানি খেলবে। আর এখানে এমনি বাচ্চা কাচ্চারা খেলছেও শুদ্ধ। তা আমরা বললাম যে ঠিক আছে 10 মিনিট খেলে নে তারপরে যাব, কারণ এরপরে 5টার দিক করে পার্ক বন্ধ হয়ে যাবে। তো যখন সবাই বেরোবে ভীষণ ভিড় হবে, তখন তো গাড়ি ঘোড়া সব ভিড় হবে। তাই ভাবলাম আমরা একটু আগেই বেরিয়ে যাব। তাই এই যে এরা এখানে খেলতে লেগেছে, বল টল কিছুই আনেনি, একটা ওই প্লাস্টিকের ঢাকন নিয়ে আসছে, ছোঁড়াছুড়ি করছে। আর এই গাছগুলো দেখুন এত সুন্দর করে সাইজ করে কাটিং করেছে, খুব সুন্দর লাগে দেখতে। আর সবাই যে ফ্যামিলি নিয়ে এসেছে, সব বসে খাবার খাচ্ছে, গল্প করছে, কেউ শুয়েও পড়ছে এরকম। তো আমরা ওদেরকে বুঝিয়ে বাঝিয়ে বললাম যে চল বাড়ি, অনেকক্ষণ এসেছি, দিদি একা আছে বলে এই যে বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই দেখুন এখনও সময় আছে, আমরা ওই 4টে নাগাদ 4:30 নাগাদ বেরিয়েছি। এই যে দেখুন ভিড়, দেখুন গাড়ি ঘোড়ারও যত ভিড় আর মানুষেরও। তো এইসব করতে করতে আমরা বেরিয়ে এসেছি। আর এই যে বেরিয়ে বাসে করে ধর্মতলা চলে এসেছি। আর এখানে তো ফুটপাতে প্রচুর জিনিসপত্র নিয়ে বসে। তো এমনি ওর বাবাকে বললাম একটা ট্রাভেল ব্যাগ, ট্রাভেল বলতে ট্রাভেল ব্যাগ অনেক আছে, মানে মেয়ের জন্য, কোথাও হয়তো ও একা বন্ধুদের সঙ্গে কোথাও পিকনিক করতে গেল, বা আমরাও আমাদেরই সঙ্গে, মানে ওর নিতে সুবিধা হবে, এই যে এই ব্যাগটা নিলাম। একটু বড়ও আছে, অনেক জিনিসপত্রও ধরবে, এমনি ব্যাগের থেকে ওটা কাঁধে নিয়ে মানে নিতেও ভালো লাগবে।
তা যাই হোক, মেট্রো করে চলে এসেছি। আর ওর ছেলে বদমাইশি করছিলো বলে ওর বাবা এক ঘা দিয়েছে। আমি বলি ঠিকই করেছে, ও সেই সিঁড়িটার নিচের দিকেই নামছে, ও সেখানেই দাঁড়িয়ে আছে। আর এই যে ঢোকার মুখে গেছিলাম আবার আসার সময়। আর এটা দেখে অনেকে মন্দির ভাববেন না, এটা অ্যাকচুয়ালি দক্ষিণেশ্বরের টিকিট কাউন্টার, এরকম মন্দিরের আদলে বানানো। এটা টিকিট মানে ট্রেন স্টেশন আছে ট্রেনের, সেই টিকিট কাউন্টার। মানে অনেকে যারা নতুন বা অনেকেই ভাবাচাকা খেয়ে যায়, মনে হয় এটা মন্দির, কিন্তু না। চলুন এই নেমে আবার ফুচকা, ফুচকা বলতে সেই যা আইসক্রিম খাওয়া হয়েছিল, আর কিছু খাওয়া হয়নি। সবার পেটও ফাটছিল। তারপরে এই এসে, আর এই লোকটার ফুচকা খুব ভালো লাগে, আমাদের দক্ষিণেশ্বরে বসে। তাই যে ফুচকা খেয়ে বাড়ি এসে বাসন কুসন ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আর ঝটপট রান্না বসিয়ে দিলাম। একটু আলু ফুলকপি ডিম দিয়ে ঝোল, কারণ সারাদিন পরিশ্রম হয়েছে, কারো রেস্ট হয়নি, সবাই ক্লান্ত। তাই ভাবলাম একটু ঝটপট রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়ব। আর সকালে তো মাংস হয়েছিল চিকেন, তো সেটা অল্প আছে, সবার হবে না, তাই জন্য এটাই করলাম। আর এই যে মশলা সব মানে কাটা হয়ে গেছে মশলার। আর এই যে একটুখানি আদা রসুন বেটে নিয়েছি, শিলনোড়াতেই বেটেছি, কারণ আমার মিক্সি আছে, তারপর ছোটো বাটিটা খারাপ হয়ে গেছে, এই যে দেখুন, ওর জন্য একটুখানি ছোট্ট একটা শিলনোড়া আছে আমার, ওইখানে তুলেই বাটা হয়ে যায় ঝটপট। আর এই যে একটুখানি চিকেন, সবার হবে না, তাই জন্য এই রান্নাটা করলাম। অবশ্যই সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখছেন সবাই, আমি প্রত্যেকটা ভিডিওই বলছি যে ভালো লাগলে একটা লাইক করবেন। আমার মন বলছে আপনাদের হয়তো ভালো লাগছে না, না হলে আপনারা লাইক করতেন। দেখাচ্ছে 100 জন কিংবা 50 জন 60 জন ভিউজ, কিন্তু লাইক সেই দুটো তিনটে হাতে গোনা, চারটে, কেউ আর লাইক করছেন না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর বাচ্চারাও তো খুব খুশি, কিন্তু সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছে, ওরাও ক্লান্ত হয়ে পড়েছে, আমরাও একটু ক্লান্ত হয়ে পড়েছি, কারণ সারা মানে এক টানা 3-4 ঘন্টা হাঁটা, তো এমনি হাঁটতে বললে তো হতো না। তো যাই হোক, চিড়িয়াখানা ঘুরতে গেলে তো হাঁটতেই হবে, না হাঁটলে দেখা যাবে না। তো সব খুব খুশি বাচ্চারা কাছ থেকে এত কিছু দেখে। এই কিছুদিন পরেই ওরা আবার বড় হয়ে যাবে, ওদের কাছে আবার এই জিনিসটা অতটা মানে আগ্রহ লাগবে না।
তো এই বাচ্চা অবস্থাতেই ওদের কাছে এটা অনেক কিছু, মানে অনেক বড় একটা জিনিস। তো যাই হোক, আমার এই যে মশলা হয়ে গেছে, এবারে আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। লাস্টে ডিম দিয়ে ওই ধনে পাতা কুচি আছে দিয়ে দেবো। দিলেই আমার রান্না কমপ্লিট। খাওয়াটা দেখাবো না, কারণ সবাই ক্লান্ত। ওই মা আর ওর বাবা সবাই একটুখানি শুয়ে পড়েছে। মায়ের তো বয়স হয়েছে, তাই অত হাঁটা চলা, একটু পরিশ্রম, একটুখানি বসার। যাওয়ার সময় তো যা হোক মেট্রোতে সিট পেয়ে গেছিলো, আসার সময়ও অনেক রাস্তা সিট পাইনি আমরা, প্রায় দমদম টমদম পেরিয়ে তারপরে গিয়ে সিট পেলাম। আসার সময়ও খুব ভিড় ছিল। আর এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, রান্না কমপ্লিট। আর আলু টালু তো সব সেদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আগে সংক্রান্তি আছে, আরও অনেক ভিডিও আসতে চলেছে, ছেলের মাঠে আবার বাইস্কোপ আছে, তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।